অনলাইন অ্যাপ্রুভাল পাওয়ার পর এম্বাসিতে পাসপোর্ট জমা দিয়েছি অনেক দিন হয়ে গেল, কিন্তু ভিসা ডেলিভারি পাচ্ছি না। ভিসা দেওয়া কি তাহলে এম্বাসি বন্ধ করে দিল? অনেকেই এই প্রশ্নগুলোর উত্তর জানতে চেয়েছেন বা বর্তমানে অনেকেই এই সমস্যার মধ্যে দিয়ে দিন কাটাচ্ছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো এই সমস্যাগুলো যারা ফেস করছেন বর্তমানে, তাদের উদ্দেশ্যেই কিছু কথা নিয়ে আজকের এই ভিডিওটি। আশা করছি ভিডিওটির তথ্য আপনাদের অনেক উপকারে আসবে। আমি আমার এই চ্যানেলে ইউরোপ এবং ইউরোপের ভিসা সংক্রান্ত বিভিন্ন তথ্য ভিডিও আকারে প্রকাশ করে থাকি। যারা এই বিষয়ে ইন্টারেস্টেড আছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা একটু খেয়াল করলে দেখবেন যে সার্বিয়ান এম্বাসি কিন্তু বর্তমানে অনলাইন অ্যাপ্রুভাল পাওয়ার পরেও ভিসা স্ট্যাম্পিং করছে না বা ভিসা স্ট্যাম্পিং করতে অনেক লেট করছে। আপনারা ইতিমধ্যে জানেন যে অনেকের পাসপোর্ট ইন্ডিয়াতে গিয়ে বসে আছে, সেখানে 30 দিন, 35 দিন, 45 দিন যাবৎ কিন্তু পাসপোর্টগুলো এম্বাসিতে জমা পড়ে আছে। তো এই অবস্থার জন্য কিছু কিছু কারণও দায়ী। আপনারা আরও দেখেছেন যে গত বছর অর্থাৎ 2023 সালের ডিসেম্বরে কিন্তু সার্বিয়ার এম্বাসি অনেকের পাসপোর্টে ভিসা স্ট্যাম্পিং করতে অনেক লেট করেছিল। তখন অনেকে কিন্তু 50 দিন 60 দিন অপেক্ষা করার পর তারপর তারা ভিসা পেয়েছেন। তো এগুলোর কিন্তু বেশ কিছু কারণ আমরা লক্ষ্য করি। তার মধ্যে একটি কারণ হলো কিছু পারমিট ছিল যেগুলো পিপিজেড কোড ছাড়াই অ্যাপ্রুভাল হয়ে গিয়েছিল, কিন্তু ভিসা স্টিকার লাগাতে হলে ওই পারমিটগুলোর পিপিজেড কোডের প্রয়োজন ছিল। তাই কোম্পানি থেকে পিপিজেড কোড আনার পরে আবার নতুন করে অনলাইন করে তারপর অ্যাপ্রুভাল পেতে হয়েছে, তারপর তারা স্টিকার ভিসা পেয়েছেন। এটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল তখন। অন্য একটা কারণ হলো অনেকের সার্টিফিকেট সংক্রান্ত ইস্যু ছিল যে তারা প্রয়োজন অনুযায়ী সার্টিফিকেট জমা করে নাই আগে। অর্থাৎ ফাইল অনলাইন করার পর যখন সার্বিয়ার এম্বাসির জন্য নতুন আপডেট এলো যে ভিসার জন্য একজন কর্মীর সার্টিফিকেটের প্রয়োজন হবে, তখন কিন্তু অনেকের ফাইল অলরেডি অনলাইন কমপ্লিট হয়ে গিয়েছে, যার কারণে অ্যাপ্রুভাল পাওয়ার পরেও তাদের ভিসা কিন্তু লাগে নাই। ওই সার্টিফিকেট প্রথমে ট্রান্সলেট করতে হয়েছে, তারপর নোটারি করে আবার অনলাইন করে এগেন অ্যাপ্রুভাল পাওয়ার পর তারপর তারা ভিসা পেয়েছে। এই সমস্ত বিষয়ের জন্য অনেক সময় এম্বাসিতে পাসপোর্ট জমা পড়লেও ভিসা স্ট্যাম্পিং হতে কিন্তু বেশ দেরি হয়ে যায় বা অনেক সময় লেগে যায়। এই বিষয়গুলো কিন্তু কোনো এজেন্সি বা দালাল খোলাসা করে আপনাদেরকে বলবে না। আমি আপনাদের ভাই, তাই ভেতরকার অথেন্টিক কথা আপনাদেরকে জানিয়ে দিলাম। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তো এই কারণগুলো থেকে কিন্তু আপনারা শিক্ষা নিতে পারেন। কোনো প্রকার তাড়াহুড়ো না করে ধৈর্য নিয়ে অপেক্ষা করুন, আশা করি সফলতা আসবে। একবার অ্যাপ্রুভাল হওয়া মানে ধরে নিতে পারেন যে ভিসা মোটামুটি কনফার্ম।
তারপরও হঠাৎ করে এম্বাসির চেঞ্জে অনেক কিন্তু দেরি হয়ে যায় বা অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, যেমন পিপিজেড কালেক্ট, সার্টিফিকেট ট্রান্সলেট, আবার সেটা নোটারি করা, এসবের ঝামেলা তো আছেই। এই বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন সবসময়। এরকম কোনো প্রবলেম এখন আপনারা যদি কেউ ফেস করে থাকেন বা করতেছেন, তাহলে দ্রুত আপনারা আপনার এজেন্সির সঙ্গে কথা বলে নিন। কী কারণে ভিসা পেতে দেরি হচ্ছে সেটা ফাইন্ড আউট করার চেষ্টা করুন এবং সময়ক্ষেপণ না করে সে অনুযায়ী প্রয়োজনীয় পদক্ষেপ নিন। তাতে আপনার মূল্যবান সময় নষ্ট হবে না এবং আপনার কাজের ধারাবাহিকতা বজায় থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে তো ভিডিওতে একটা লাইক পেতেই পারি, কি বলেন আপনারা? তার সঙ্গে সঙ্গে যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে আরও উৎসাহিত করেন তাহলে কৃতজ্ঞ থাকব। তো কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।